বন্ধুরা, কল্পনা করুন একটি অন্ধকার রাত, চার্চের সামনে ভিড় জমেছে হাজারো মানুষের। সবাই বিশ্বাস করছে তারা মাদার মেরির আশীর্বাদ পেতে চলেছে। কিন্তু যদি সেই আলো, সেই অলৌকিক শক্তি আসলে শয়তানের ফাঁদ হয়? যদি মিরাকল আসলে হয়ে ওঠে অভিশাপ, তাহলে? আজ আমি আপনাদের সামনে এমনই এক রিলিজিয়াস হরর মুভির গল্প আনতে যাচ্ছি যা আপনার গায়ে লোম খাড়া করে দেবে। হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল recapguru-তে। আজ আমি এক্সপ্লেন করতে যাচ্ছি দু হাজার একুশ সালে মুক্তিপ্রাপ্ত এক রোমহর্ষক হরর মুভি The Unholy. এই সিনেমাটি আসলে উনিশশো তিরাশি সালে James Herbert-এর লেখা উপন্যাস the shrine অবলম্বনে নির্মিত। মুভিটির লেখক ও পরিচালক Evan Spiliotopoulos। আর আইএমডিবি রেটিং পাঁচ দশমিক দুই হলেও শুধু সংখ্যার উপর ভরসা করবেন না, এই সিনেমার পরিবেশ, টুইস্ট আর ভৌতিক থিম আপনাকে টানবেই। তো আর দেরি না করে চলুন শুরু করি দ্য আনহোলির ভয়ঙ্কর যাত্রা। মুভি শুরু হয় এক ভয়ঙ্কর দৃশ্য দিয়ে। সাল আটশো পঁয়তাল্লিশ। এক তরুণীকে চার্চের অনুসারীরা গাছে বেঁধে মুখে লোহার মাস্ক লাগিয়ে জীবন্ত আগুনে পুড়িয়ে মারে। অভিযোগ, সে নাকি শয়তানের উপাসক। মৃত্যুর আগেই তার ছোট বোনকে একটি রহস্যময় কার্নেট বেবি ডলের ভেতর বন্দি করা হয়, যাতে তার আত্মা আর কখনো বের হতে না পারে। এই দৃশ্যই আসলে ভবিষ্যতের পুরো ভয়ের ভিত্তি তৈরি করে দেয়। এবার গল্প চলে আসে বর্তমান ম্যাসাচুসেটস শহরে। এখানে আমরা দেখি জেরিফেন নামের এক জার্নালিস্টকে। একসময় সে বিখ্যাত নিউজ অ্যাঙ্কার ছিল, কিন্তু ফেক নিউজ ছড়ানোর অভিযোগে সবকিছু হারায়, চাকরি, টাকা, সম্মান। এখন লোকাল ট্যাবলয়েডে কাজ করে, যেখানে মূলত সস্তা সেন্সেশনাল খবর ছাপানো হয়। একদিন সে গ্রামে আসে, শুনেছিল ফার্মারের জমিতে অদ্ভুত কিছু ঘটছে। জেরির কাছে বিষয়টা সাধারণ মনে হলেও সেখানেই তার জীবনের মোড় ঘুরে যায়। জেরি দেখতে পায় গ্রামের এক প্রাচীন গাছকে, যেটির সাথে রহস্যময় ঘটনার যোগ রয়েছে। এই সেই গাছ যেখানে আটশো পঁয়তাল্লিশ সালে তরুণীটিকে পুড়িয়ে মারা হয়েছিল। গাছের নিচে সে খুঁজে পায় এক পুরনো বেবি ডল, যার গায়ে খোদাই করা তারিখ লেখা ফেব্রুয়ারি আটত্রিশ, যা একেবারেই অসম্ভব। গ্রামবাসীরা বিশ্বাস করে এসব ডল সৌভাগ্যের প্রতীক, কিন্তু আসলে কি তাই? জেরি বেবি ডলটি ভেঙে ফেলে, আর তখন থেকেই গ্রামে একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। শীঘ্রই জেরির সামনে হাজির হয় এক তরুণী, অ্যালিস। ছোটবেলা থেকে সে ছিল বধির ও বোবা, কিন্তু আশ্চর্যভাবেই তার মুখ দিয়ে স্পষ্ট কথা বের হতে শুরু করে। সে দাবি করে মাদার মেরি তাকে আশীর্বাদ দিয়েছেন। অ্যালিসের এই মিরাকেল দেখে পুরো গ্রাম উত্তেজিত হয়ে ওঠে। কেউ বিশ্বাস করে এটা ঈশ্বরের আশীর্বাদ, আবার কেউ সন্দেহ করে এর পেছনে অশুভ শক্তির ছায়া আছে। জেরি, যে ফেক নিউজের জন্য কুখ্যাত ছিল, এবার বড় স্কুপ পেয়ে যায়। সে ভাবল এটাই তার ক্যারিয়ার ফেরানোর সুযোগ। খবর ছড়িয়ে পড়তেই চারদিক থেকে হাজারো মানুষ গ্রামে ভিড় জমায়। প্রতিবন্ধী শিশুরা হাঁটা শুরু করে, অসুস্থরা সুস্থ হয়, সব অদ্ভুত মিরাকল ঘটতে থাকে।
গ্রামের সেই পুরনো গাছ আর চার্চে প্রতিদিন উৎসবের মতো ভিড় জমে। টিভি চ্যানেল, আন্তর্জাতিক সাংবাদিকরা এসে পড়েন। কিন্তু এদিকে ফাদার হেগেন নামের এক অভিজ্ঞ পুরোহিত বিষয়টিকে একেবারেই সন্দেহের চোখে দেখেন। তিনি বলেন, যেখানে ঈশ্বরের নাম উচ্চারিত হয়, শয়তানও সেখানে নিজের ঘর বানাতে চায়। এত বড় মিরাকল সহজেই মেনে নেবে না ভ্যাটিকান। তাই বিশেষজ্ঞরা আসে, যারা নিয়ম অনুযায়ী তিনটি শর্তে মিরাকল যাচাই করে। এক, যেই রোগ নিরাময় হবে সেটা হতে হবে অসাধ্য রোগ। দুই, নিরাময় হতে হবে তাৎক্ষণিক। তিন, এবং সেটা হতে হবে সম্পূর্ণভাবে। অ্যালিসের ঘটনাগুলো এই শর্ত পূরণ করে ফেলে, ফলে ভ্যাটিকানের চোখে এটি সত্যি অলৌকিক ঘটনা বলে ধরা পড়ে। কিন্তু হেগেন বুঝতে পারেন এটা আসলে শয়তানের খেলা। জেরি অনুসন্ধান চালাতে গিয়ে আবিষ্কার করে আটশো পঁয়তাল্লিশ সালের সেই পুরনো ডায়েরি। সেখানে লেখা ছিল, আসলে মাদার মেরি নয়, বরং এক দুষ্ট আত্মা গ্রামবাসীর ভক্তি শক্তিকে ব্যবহার করে নিজের ক্ষমতা বাড়াচ্ছে। অ্যালিস যে নিজেকে মাদার মেরির দূত ভাবছে, সে আসলে ওই অভিশপ্ত নারীর বংশধর। আর যত বেশি মানুষ তাকে বিশ্বাস করছে, ততই শক্তিশালী হয়ে উঠছে সেই অশুভ আত্মা। অবশেষে সেই অভিশপ্ত আত্মা পুরো শহরকে কবজা করতে শুরু করে। মানুষ মশালের আলোয় ভিড় জমায়। সবার সামনে অ্যালিসকে কেন্দ্র করে বিশাল অনুষ্ঠান হয়। তখন জেরি নিজের অতীত ভুলে গিয়ে সত্যটা প্রকাশে বলে, এটা সবই প্রতারণা, এসব মিরাকল ঈশ্বরের নয়, বরং শয়তানের কৌশল। লোকেরা প্রথমে হতবাক হয়ে যায়, কিন্তু ধীরে ধীরে তারা জেরির কথায় বিশ্বাস করতে শুরু করে। আর সেই মুহূর্তেই অশুভ আত্মার শক্তি দুর্বল হয়ে পড়ে। রাতের অন্ধকারে আত্মা নিজ রূপে হাজির হয়, আগুনের শিখার মতো লাল চোখ, বিকট হাসি আর চারপাশে ভয়ঙ্কর চিৎকার। কিন্তু এবার ফাদার এগেন ও জেরি মিলে প্রাচীন আচার ব্যবহার করে তাকে কার্নেট বেবি ডলের মধ্যে আবার বন্দি করতে সক্ষম হন। অ্যালিস বেঁচে যায়, যদিও তার শ্রবণ ও বাকশক্তি চিরতরে হারিয়ে ফেলে। জেরি বুঝতে পারে সত্যকে আড়াল করলে শেষ পর্যন্ত ক্ষতি সবারই হয়। সব শান্ত হয়ে এলে চার্চে মাদার মেরির মূর্তি চোখ থেকে হঠাৎ রক্ত ঝরতে শুরু করে। দর্শক বুঝতে পারে অশুভ শক্তি হয়তো পুরোপুরি ধ্বংস হয়নি, আবারও ফিরতে পারে। আর সেখানেই সিনেমার সমাপ্তি ঘটে এক ভয়ঙ্কর অজানা রহস্যের ইঙ্গিত দিয়ে। বন্ধুরা, the unholy আমার কাছে বেশ ভালো লেগেছে। যদিও আইএমডিবি রেটিং বেশি নয়, কিন্তু সিনেমাটার ভয়, বিশ্বাস, ধর্ম আর প্রতারণার মিশ্রণ সত্যিই দারুণ। সবচেয়ে বড় শিক্ষা হলো, অন্ধবিশ্বাস ভয়ঙ্কর পরিগতি ডেকে আনতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের সিনেমা এক্সপ্লেনেশন। আশা করি গল্পটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, recapguru চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনারা সিনেমা the unholy কেমন মনে করেছেন। আমি থাকছি এখানেই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ভৌতিক সিনেমার রোমাঞ্চকর গল্প নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সাবধানে থাকবেন।